হ্যালো ভিউয়ার্স, দেখুন আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বউবাজারের একদম খাস এরিয়ায়, বিখ্যাত বলুন কি কুখ্যাত বলুন সেই গলিটির মুখে। বর্ষার সময় ন্যাচারালি খুব সাংঘাতিক একটা আপনাদের দেখানোর মতো জিনিস পাবো না, তাও দেখতে থাকুন। এখান দিয়ে সবাই ঢোকে, তো দেখতে থাকুন ভিউয়ার্স। তো বেশিক্ষণ এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়ে করাটা উচিত না, হ্যাঁ, কেননা এখানে কিন্তু খুব টাইট সিকিউরিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি রাস্তাটা ক্রস করবো এখন, এই জায়গাটা এখন দাঁড়িয়ে থাকি। এই গলিটা দেখুন, বহু বিখ্যাত এই গলি, আবার কেউ কেউ কুখ্যাতও বলেন। এই গলিটি দিয়ে ঢুকে অনেকে শর্টকাট করেন, কোনো অসুবিধা হয় না। অনেক মহিলা শহরতলি থেকেও এখানে আসেন, তো এসে এখানে তাদের নিজেদের ব্যবসা করে চলে যান। তো চাকরির জন্য অনেকে আসেন। ওদের মধ্যে গলির মধ্যেও অনেক রকম দোকান ইত্যাদি, সোনার দোকান ইত্যাদি রয়েছে, তো সেই জন্য খুবই বিখ্যাত বৌবাজার এই অঞ্চলটি। দেখতে থাকুন, অনেকটা কষ্ট করে হেঁটে এলাম। তো 2-3 দিন আগে হলে হয়তো খুব প্রচন্ড গরমে পারতাম না এতটা। দেখতে থাকুন, এইখান দিয়ে এসে বাঁ দিক দিয়ে ঢুকলে পরেও হবে, কলেজ স্ট্রিটের দিক থেকে যদি আসেন। গলিটার মুখটা এখন মোটামুটি চুপচাপ, অতটা লোকজন নেই। ভেতর দিকে যদি আরো একটু এগিয়ে যান, ভেতরটা গেলে এখনো দেখবেন জমজমাট, সব সময়কার জন্য জমজমাট হয়ে আছে। কেননা এই জাতীয় বিখ্যাত গলির মধ্যে যে কটি আছে কলকাতায়, তো তাদের মধ্যে আমার ধারণায় এটি দ্বিতীয় পজিশন নেয়, এটি সেকেন্ড পজিশন নেয় এই গলিটি। তো এতটা আসলাম, আশা করেছিলাম আপনাদেরকে কিছু নয়নাভিরাম কিছু সুন্দর দৃশ্য উপহার দেব, কিন্তু তা দেখলাম না। যাই হোক, সর্বদিন তো সমান যায় না, একটু দেখে নিন, রাস্তাটা শুনে নিন, সব দিন তো সমান যায় না।
फालतू का रिस्क लेता है। बड़का गाड़ी आ रहा है,
একটু এগিয়ে যাই। ভিউয়ার্স, ডান দিকে ওই দিকটা ছানাপট্টি এরিয়া, পনির, খোয়া ক্ষীর ইত্যাদি পাওয়া যায় খুবই কম দামে।
गाड़ी चलाता है।
এই মুহূর্তে 180 টাকা করে পনির, আর একটা 250 টাকা করে আছে। দুটি দুধ থেকে প্রস্তুত এরা বলছে। তাদের মধ্যে 250 টাকাটি যেটি অনেক দোকানে আপনাদের এরিয়াতেই দেখবেন হয়তো 400 450 টাকা করে নেয়, তা 250 টাকা হচ্ছে খুব নরম, মানে ক্রিম পনির যেটা।
তা এখান থেকে যদি একটু কষ্ট করে অনেকটা হাঁটতে হয়, কোনো অনুষ্ঠান থাকলে এখান থেকে কালেকশন করে নিতে পারেন। এছাড়াও আরও অনেক কিছু জিনিস পাইকারি দরে এদিকে পাওয়া যায়, তা সেগুলো এই জায়গা থেকে নিতে পারেন। রাস্তা পিচ্ছিল হয়ে আছে। তো সকলের শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন। আমি চেষ্টা করছি এখান থেকে হেঁটে আবার বাঁদিকে বেঁকে যাব শিয়ালদা চত্বরের দিকে। সেরকম কিছু দর্শনীয় জিনিস থাকলে আমি আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন।